নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না।
ওই ছেলে আর কোনো জায়গা বিয়ে করে না, আমার মেয়ের ছাড়া নিবে না।
আমার হাজবেন্ড খুব করে চাইতো, খুব করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় না। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না।
এখন কে কোন দিক দিয়ে?
আমার হাজবেন্ড খুব করে চাইতো, খুব করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় নাই। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সে একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে সে ট্রিট করতেছে, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি। সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সের র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টেই করতে দিত না। জাস্ট রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে 2.5 বছর পরে আমার ধৈর্য আর ছিল না। আমি বলছি ঠিক আছে, তুমি এবার যা সিদ্ধান্ত নিবা নাও, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো না। আমার উপরে ওর কোনো অভিমান ছিল না, আমাকে ও প্রত্যেকটা মেসেজ দিয়ে গেছে, আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সেই টেক্সটগুলো তো এখনও আছে। সেই টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না, কোনো অভিমান ছিল না। ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না, ওর মাকে ও কিচ্ছু বলতে পারবে না। ওর মায়ের অভিমান, ওর মায়ের উপর থেকে, মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী থাকবে। তার মা নাকি বুঝতোই না। সে অনেক বোঝানোর ট্রাই করছে, বাট তার মা বুঝতো না। এক পর্যায়ে তার মা যখন আমাকে ডিভোর্সের জন্য, তার মা লোভী ছিল, সে বলতো যে যৌতুকের জন্য যে গহনা, টাকা, বাড়ি, গাড়ি দিবে তার ছেলেকে, সেরকম মেয়ের সাথে সে তার ছেলেকে বিয়ে দিতে চায়। তো আমার হাজবেন্ড যেহেতু আমাকে প্রচুর ভালোবাসতো, সে আমাকে পছন্দ করে নিজে বিয়ে করছে।
তো আমার হাজব্যান্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে। আর আমি তো নির্দোষ, আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজব্যান্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই। আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমারে ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না।
আর এই যে স্ট্রোকের রোগী, আমি 3 বছর আগে স্ট্রোক করছি, ব্রেন স্ট্রোকে এই সাইড পড়ে গেছিল। রাধে শ্যামবাবুরে দেখাইতে দেখাইতে আমি একটু ভালো হয়েছি। তারপরে তার ভিতরে আমার মেয়েটারে উঠাই দিছি যে ভালো সার সার ছেলে, এই গ্রেডের ছেলে, এই ছেলে পাবো না। এই ছেলে নেওয়ার জন্যে কত মানুষ ভূমিকা, ওই ছেলে আর কোনো জায়গা বিয়ে করে না, আমার মেয়ের ছাড়া নিবে না। আরে ঠাকুর রে, আমি কি করবো?
কিছু কিছু শাশুড়ির জন্যই তার ছেলের বউরা সংসার করতে পারে না। যেমন আজকের এই আপুটা তার হাজব্যান্ডের সাথে সংসার করতে পারেনি। তার হাজব্যান্ড কিন্তু তাকে অনেক ভালোবাসে, আর হাজব্যান্ড কিন্তু আবার তার মাকেও ভালোবাসে, বউকেও ভালোবাসে। তো কারো ভালোবাসা কাউকে বোঝাতে পারছিল না। আর এই আপুটার শাশুড়ি কখনোই চাইতো না যে ওনার ছেলে ওনার ছেলের বউর সাথে ভালো থাকুক, এই জন্যই উনি এরকমটা করত। আর ছেলেও ছিল মা ভক্ত। মা ভক্তর কারণে আপুটার স্বামী না পারে আপুটাকে ফেলে দিতে, না পারে ওনার মায়ের কথাগুলো ফেলে দিতে, কারণ উনি মা আর বউ দুজনকেই ভালোবাসে। ভালোবাসে বিধায় তার এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। আপুটার আর্তনাদ কথাগুলো মনের ভিতর কেমন যেন বেজে ওঠে। এরকম শাশুড়ি যেন ঘরে ঘরে না হয়, তাহলে কোনো বউই কিন্তু এসব শাশুড়ির পাল্লায় দুমুঠো খেয়ে সংসার করতে পারবে না। তো আমার ভিডিওটা প্রথম থেকে যারা যারা দেখেছেন সবাইকে বলছি অবশ্যই এটা লাইক দিয়ে নেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব দিয়ে নেবেন, কারণ আজকের এই ভিডিওটা সত্যি খুবই কষ্টের, যা মানার মতো না তাই ঘটেছে। তো এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিও, এখানেই শেষ। আগামীকাল আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন। আসসালামু আলাইকুম।